আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাইছেন তিন চার দিন আগে বেঙ্গলোর প্রবাসী একজন ভাই মারা গেছিলা, আমরা তেতঞ্চল এলাকার পাথারকান্দি মানিকপাড়ার। তাই মারা যাওয়ার আজকে চার দিন ডেড বডি বাড়িতে আনা হয়েছে। আমরা ভিডিও বানাইয়া আপনারা কাছে সাহায্য সহযোগিতা চাইছিলাম, আপনারা সাহায্য যথেষ্ট পরিমাণে সাহায্য করছেন। আপনারা সাহায্য করার কারণে আজকে এই ডেড বডি এই পরিবারের আত আনিয়ে দিতে আমরা সক্ষম হয়েছে। তৎসঙ্গে আমি দুইটা ফাউন্ডেশনকে ধন্যবাদ না জানাইলে পারিয়েন না, আপনারা যথেষ্ট পরিমাণে এই ডেড বডির বাড়ি দিতে সাহায্য সহযোগিতা করছেন, গতিকে আপনারা অসংখ্য ধন্যবাদ। এই দুইটা ফাউন্ডেশন হইল গিয়া নর্থ ইস্ট ওয়েলফেয়ার চ্যারিটি এবং ডিবি ফাউন্ডেশনের সহযোগিতায় আজকে এবং আমরা বরাক কণ্ঠর ভিউয়ার্সের যথেষ্ট পরিমাণে পয়সা দিয়া হোক, ভিডিও শেয়ার করিয়া হোক, সাহায্য সহযোগিতা করছেন। আপনারা এই সাহায্য সহযোগিতা করার কারণে আজকে এই ডেড বডিটা এই পরিবারের আত্ম আনিয়া দিতে আমরা আমরা সক্ষম হয়েছি। আজকে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাইতরা এই মৃত ব্যক্তির জনজা হয়েছে, দাফন করা হয়েছে। একমাত্র আপনারা সাহায্য সহযোগিতা করছেন, আল্লাহর মেহরবানি আর আপনারা সাহায্য সহযোগিতা, গতিকে আপনারা অসংখ্য ধন্যবাদ। এখন হয়েছে আপনারা এই যে পরিবারের যে ভাই মারা গেছেন, তাইন গড়ের বড় আসিলা, তাইনও একমাত্র রোজগার আসলা, তানোর তাইন তো মারা গেছেন। এখন বড় কয়জন রয়েছেন আপনার ছেলে?
ছেলে দুইটা, ছেলে তো দুইটা, ছোট একটা আছে পড়া, তার একটা গুজরাটও পড়ে, আর মেয়ে একটা কলেজ আর একটা হায়ার সেকেন্ডারিতে আছে।
জি,
ইতার পয়সা দিতে পারছেন, তার কলেজের পয়সা সব জমিয়া রয়েছে সব।
ও একটা ছেলে ওর সামনে দিয়ে।
ও গো ছোট ইয়ে তো ইংলিশ স্কুলে পড়ে, আর এগো মাদ্রাসা তো।
মাদ্রাসা পড়েনি? পড়াইতরা।
তো ধন্যবাদ জানাই আমি ডিবি ফাউন্ডেশন আর নর্থ ইস্ট ওয়েলফেয়ার চ্যারিটির, কারণ আপনারা সাহায্য সহযোগিতায় আজকে আমরার আমরারও দেশের আমরারও এরিয়ার মানে যে ডেড মানে ভাই যে মারা গেছিলা তানোর লাশ আমরা বাড়িতে আনতে বাড়িতে নিয়ে জনজা করিয়া দাফন করতে সক্ষম হয়েছি। ও দেখতে পাররাও যেন মারা গেছেন তানোর বাবা, মানে এই পরিবারের একমাত্র তাইনও আসলা, মানে পরিবারটা টোটাল তাইন চালাইয়া যাইতরা, রুজি রোজগার যতটুকু তাইনও করুন। হঠাৎ আল্লাহর হুকুম হইছে মারা গেছে, আরও তানোর পিতা। এখন হইল গিয়া মানে আপনার পরিবারের মানুষ টোটাল কতজন, আপনি কিতা পরিবার চালাইতে পারবানি?
পাড়ার তো একটা সময় আসলে, এখন তো এটা লকডাউনের পর মার্কেট খারাপ, এখন তো পরিবার চালানি সম্ভব না।
জি
আর আমারও সত্তর বছর বয়সে এখন আমার হার্টের প্রবলেম আছে, আর এখন তো সবেও করবো।
জি
আমি তো বাড়িতে থাকি না, ইনো তো সাতচল্লিশ বছর হয়ে গেছে শিলং।
জি জি
এখন মার্কেট আমি যেটা কাজ জানি, আমার পুঁজি লাগে না, কিন্তু বর্তমান করে শিলংয়ের পরিস্থিতি ভালো নাই, আর এখন ইনকামও নাই, মানুষের পয়সা মারিয়া বই রয়ে।
আচ্ছা, তো আপনার ছেলে যে এই মাদ্রাসাত পড়িতরা?
এ ইংলিশও পড়ে ওখানে, নিউনিটিল মানিকপাড়া ইংলিশ স্কুল, আর তার বড়টা মাদ্রাসা তো গুজরাটও পড়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাদ্রাসাত পড়ে। তো ভিউয়ার্স মানে একদম অসহায় ফ্যামিলি। তো আপনারা যেভাবে আমরা সাহায্য সহযোগিতা করিয়া যাইতরা, এখানে গ্রামের মানুষ প্রচুর আছে, আলবাদে একবার দেখাও সবরে, সব মানে সব ওইলা গ্রামের মানুষ টান টানোর।
আর আপনার কাছে আরেকটা আবেদন হইল যে হঠাৎ করে হার্ট অ্যাটাক হইয়া তো এই ভাই মারা গেছেন, এই পরিবার বর্তমানে মানে পরিবার তো অশান্তিপূর্ণ ভাব। এই আপনারা তান্দানোর লাগে দোয়া করবা বেশ বেশ করিয়া, যাতে তান্দানোর ধৈর্য শক্তি বাড়ে। আর এই কইয়া আজকের ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ।